মুকুটের নয়া পালক ১ মিনিট ২৯ সেকেন্ডে ১০০টি দেশের পতাকার নাম বলে ওয়ার্ল্ড ওয়াইড বুক অফ রেকর্ডসে বসিরহাটের ৩ বছরের শিশুকন্যার বিরল কৃতিত্ব। বয়স মাত্র ৩ বছর, এখনো গুছিয়ে কথা বলতে শেখেনি, কিন্তু মাত্র ১ মিনিট ২৯ সেকেন্ডে ১০০টি দেশের পতাকা দেখে নাম অনায়াসে বলতে পারে ছোট্ট জিসা। বিরল কৃতিত্বের স্বীকৃতি পেল শিশুকন্যা, গর্বিত বসিরহাটবাসী। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট ২ নম্বর ব্লকের ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের ধান্যকুড়িয়া গ্রামে বসবাস ছোট্ট জিসার বাবা পেশায় শিক্ষক জয়দেব সরকার, মা পায়েল সরকার। তাদের শিশুকন্যা দিশা সরকার মাত্র ১ মিনিটে ২৯ সেকেন্ড ১০০টি দেশের জাতীয় পতাকা দেখে নাম বলে ওয়ার্ল্ড ওয়াইড বুক অফ রেকর্ডসে নাম তুলল। এই কীর্তিতেই গর্বিত গোটা গ্রাম থেকে শুরু করে বসিরহাটবাসী। অনায়াসে একদিকে বিভিন্ন দেশের জাতীয় পতাকা দেখে এই দেশের নাম বলতে পারে, তারই স্বীকৃতি পেল জিসা। চলতি বছর ৩০শে অক্টোবর আবেদন করেছিল, তারপরই মোবাইলে ভিডিওর মাধ্যমে পরীক্ষা দেয় ছোট্ট শিশুটি, সেই স্বীকৃতি পেল জিসা। এই ছোট্ট শিশুকন্যার বিরল কীর্তির সাক্ষী থাকলো গোটা রাজ্য। শিশুকন্যার এই স্বীকৃতি চলতি মাসের ১৮ই ডিসেম্বর তাকে শংসাপত্র, মেডেল সহ স্মারক তুলে দেওয়া হয়। এর ফলেই স্বাভাবিকভাবে খুশি জিসার পরিবার সহ এলাকাবাসী।
এক বছর ধরে মানে শেখানো হয়েছে, মানে ছোটোবেলা থেকেই আপনারা জানেন যে ১ বছর ১০ মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছিল। তারপর থেকেই আমরা চেষ্টা চালিয়ে গেছিলাম যেন আরও বড় জায়গায় নাম করতে পারে। তো সেইভাবে ওকে শেখানো হয়েছে, দীর্ঘ এক বছর ধরে ওকে শেখানো হয়েছে খেলার ছলে, কোনো মানে মারধর করে না, হ্যাঁ, কোনো প্রেশার ক্রিয়েট কিছুই করা হয়নি, ইচ্ছা খেলার ছলে মানে শেখানো হয়েছে।
প্রেশার ক্রিয়েট।
এগুলো সব তৈরি করা হয় কিন্তু মাথা শার্প করার জন্য, আর বাচ্চাদের পরে কোনো প্রেশার সৃষ্টি করে কোনো কিছু তৈরি করা যায় না। তো আমি মনে করি প্রত্যেকটা শিশুই বেশ উচ্চ মেধাসম্পন্ন, প্রত্যেক বাবা মার উচিত সেই সন্তানের কে সময় দেওয়া এবং তার যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটাকে খুঁজে বার করা।
কত বছর বয়সে কিসে নাম তুললো এবং কি জন্য?
এই ৩ বছর বয়সে ওয়ার্ল্ড রেকর্ড করে, বিশ্ব রেকর্ড করে বিশ্ব বুক অফ রেকর্ডসে নাম।
এটা হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ, তুমি কি খেতে ভালোবাসো? কি খাবে, কি খাবে বলো তো? আমরা মেলায় যাবো তো, মেলায় গিয়ে কি খাবে, কি খাবে বলো? আইসক্রিম আর কি বলো?
না না, দেখতে না, আমাদের দেখতে না।
আর বাবলস নেবে না? আর কি কটন ক্যান্ডি, সেই বড় বড়গুলো, ঠিক আছে?
দেখো।
কি জন্য?
ও এখন 3 বছর বয়সে ও 100টা পতাকার নাম দেখেই অনায়াসে বলে দিতে পারছে। ও ইন্ডিয়া ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও নাম তুলেছে।
কি জন্য?
ওই যে 1 মিনিট 29 সেকেন্ডের মধ্যে ও হচ্ছে 100টা পতাকার নাম বলে দিয়েছে।
কতটা ভালো লাগবে?
খুবই ভালো লাগছে। প্রথমে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছিল, এবার ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে নাম তুলেছে। খুবই ভালো লাগছে, মা হয়তো খুবই আনন্দিত লাগছে।
আচ্ছা, কীভাবে শেখালেন?
কীভাবে শেখালাম, প্রথমে 5টা 10টা এরকম করে ওর বাবা নিয়ে বসতো, শেখাতো। তারপরে এইভাবে আস্তে আস্তে 10টা থেকে 20টা, 20টা থেকে 30টা এরকম করে শেখাতে শেখাতে দেখছি ও নিতে পারছে, যার জন্য আমরা আরও বেশি করে শেখাচ্ছি। শেখাতে তারপরে 100টা হয়েছে, তো বাবা বললো এবার নামটা দেওয়া যাক। তারপরে নাম দেওয়া হলো।
না, আপনার নাম?
তারপরে আমার নাম পায়েল সরকার।
না, এখন কিছু কাটতে হবে না, এখন কিছু খাবো না, এখন আর কিছুই খাবো না আমি।
পেয়ারা দাও, আপেল দাও, পেয়ারা দাও, আপেল দাও, আর একটা কি এনেছিলাম না, শশা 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 শশা, হ্যাঁ হ্যাঁ, শশা শশা।
একটু পেয়ারা দে, পেয়ারা বিট লবণ দিয়ে দে, ভালো লাগবে। পেয়ারা আছে।